নমস্কার, আপনারা দেখছেন job address. Job অ্যাড্রেসের পক্ষ থেকে নতুন কাজের খবর, যেটি হচ্ছে আপনাদের পশ্চিমবঙ্গের সমস্ত গভর্নমেন্ট হাসপাতালে কাজ আছে। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা গভর্নমেন্ট হসপিটাল যেগুলো আছে ওখানে আপনাদের সুপারভাইজার নিয়োগ হচ্ছে। সুপারভাইজার আপনাদের লাগছে এখানে। বেতন হচ্ছে 26,000 টাকা প্লাস পিএফএসআই আছে। ছেলে মেয়ে উভয় কাজ করতে পারেন। 40 বছর বয়স থাকলেও কাজ করতে পারবেন, এখানে কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে 12 পাস থাকলে কাজ করতে পারবেন। আচ্ছা, এখানে বেনিফিটস কী পাবেন আপনারা? এখানে আপনারা এটা হচ্ছে কোম্পানি পেরোলে আছে টোটালি, এটা আপনার কোনো গভর্নমেন্টের কাজ নয়, টোটালি গভর্নমেন্ট কোম্পানি পেরোলে আছে। আর এখানে আপনারা, আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, জয়েনিং হচ্ছে, এখনও হবে, ঠিক আছে, খালি আছে কিছু, সেই জন্য বলছি যদি আপনারা অ্যাপ্লাই করতে চান এই মুহূর্তে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এবং এই মুহূর্তে আমাদের এটা ইনস্টলমেন্টে করানোর চেষ্টা করা হচ্ছে, আপনারা কল করে বাকি প্রসেস যেটা আছে সেটা আপনারা জেনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে। আর যারা অ্যাপ্লাই করতে চান ডিসক্রিপশানে লোকেশান ওয়াইজ আপনারা সিভি এবং আপনারা অ্যাড্রেস পাঠাবেন, তাহলে অ্যাপ্লাই হবে এবং কন্ট্যাক্ট করবেন, লিখে পাঠাবেন সুপারভাইজার বলে। নমস্কার।